মটরশুঁটির এই আলুর দমটি দেখতে যতটা লোভনীয়, খেতেও অসম্ভব মজা হয়েছে। তো এই রেসিপিটি কিন্তু বিশেষ করে আমরা যখন নতুন আলু আসে তখনই খেয়ে থাকি। তবে হঠাৎ করে আজকে খুব ইচ্ছে করলো যে মটরশুঁটি দিয়ে একটু আলুর দম তৈরি করি, তো ফাইনালি আজকে করেই ফেললাম। এটা খেতে কিন্তু আমার কাছে অনেক মজা লেগেছে। বিশেষ করে যারা আলু খেতে পছন্দ করেন তাদের জন্য এই রেসিপিটা একেবারেই পারফেক্ট। তো কথা আর বাড়াবো না, চলে যাচ্ছি মূল রেসিপিতে। সংক্ষেপেই শেয়ার করছি। আমি একটা প্রেশার কুকার নিয়েছি আর এখানে প্রথমেই 1 লিটারের মতো পানি অ্যাড করেছি। আগে থেকে একটু মোটা করে আলু কেটে নিয়েছি, দেখতেই পাচ্ছেন স্কোয়ার শেপ দিয়ে। তো আপনার পছন্দ মতো চাইলে আরও একটু ছোটো করে কেটে নিতে পারেন, তবে এই সাইজেরই কিন্তু পারফেক্ট আছে। এখন আরও একটু পানি দিয়ে আমি এখানে 1 চা চামচ লবণ অ্যাড করেছি এবং কালারের জন্য 1 চা চামচ হলুদ গুঁড়ো অ্যাড করেছি। হালকা হলুদ এবং লবণ দিয়ে এটা সেদ্ধ করলে কিন্তু এটা সুন্দর একটা কালার আসে, খেতে অনেক বেশি মজা লাগে। সব কিছু একবার মিক্স করে প্রেশার কুকারটা আমি 2টা সিটি দিয়ে নামিয়ে নিয়েছি। ফাইনালি দেখতেই পাচ্ছেন এটা সেদ্ধ হয়ে গিয়েছে। 2টা সিটি হলেই পারফেক্ট আলুর জন্য। তবে আপনারা চাইলে এভাবে এটা সেদ্ধ করে নিতে পারেন। আমি কিন্তু সময় কমের জন্য আমি এটা দ্রুত সেদ্ধ করে নিয়েছি। তো একটা বাটিতে ট্রান্সফার করে নিয়েছি। এবার চলে যাব নেক্সট স্টেপে। তার আগে আপনারা দেখতেই পাচ্ছেন এটা কতটা পারফেক্টলি কুক হয়েছে। চলে যাচ্ছি সরাসরি কিচেনে। একটা ফ্রাই প্যান নিয়েছি আর আজকের রান্নাটি আমি সরিষার তেল দিয়ে করেছি। আপনারা চাইলে সেম রান্নাটি কিন্তু সয়াবিন তেল দিয়েও করতে পারেন। তো তেলটা যখন একটু গরম হয়ে গিয়েছে তখন 3 টুকরো এখানে দারুচিনি অ্যাড করেছি, সাথে 3টি এলাচ অ্যাড করে দিচ্ছি। মাথাটা একটু ফাটিয়ে নিয়েছি যাতে সুন্দর ফ্লেভারটা বের হয়ে আসে। কয়েকটা গোলমরিচ দিয়ে দিচ্ছি। এখন এটা আমি কিছু সময় ভেজে নিচ্ছি। যখনই দারুচিনির একটা সুন্দর ফ্লেভার আসবে তখন বুঝতে হবে এটা পারফেক্ট হয়ে গিয়েছে আর একেবারে ফেনাটাও চলে গিয়েছে। এখন 1 কাপের মতো পেঁয়াজ কুচি অ্যাড করে দিয়েছি। তো পেঁয়াজটা আমি কিছু সময় ভেজে নিব, পেঁয়াজটা যাতে খুব দ্রুত নরম হয়ে যায় তার জন্য এখানে আমি 1 চা চামচ লবণ অ্যাড করে দিচ্ছি। এই টিপসটি কিন্তু অবশ্যই ফলো করবেন, তাহলে কিন্তু রান্নার স্বাদ অনেক গুণ বেড়ে যায়। তো ফাইনালি 1 চা চামচ লবণ অ্যাড করে দেওয়ার পর কিন্তু পেঁয়াজটা আমি ভালো করে ভেজে নিয়েছি। এটা কিন্তু একদম ব্রাউন কালার করতে হবে না, জাস্ট একটু কালারটা ট্রান্সফার হলেই হয়ে যাবে। এরপর এখানে রসুনের পেস্ট ব্যবহার করলাম 2 চা চামচ, আদার পেস্ট ব্যবহার করলাম এখানে 1.5 চা চামচ পরিমাণ। তো রসুনের থেকে কিন্তু আদার পরিমাণটা একটু কম অ্যাড করবেন, তাহলে কিন্তু খাবারটা বেশি টেস্ট হয়। তো দেখতে পাচ্ছেন কাঁচা গন্ধটা চলে গিয়েছে। এরপর আমি সামান্য একটুখানি পানি অ্যাড করে দিয়েছি। পানিটা দেওয়ার পর এখানে মটরশুঁটি অ্যাড করে দিচ্ছি 1 কাপ পরিমাণ। আর এটা কিন্তু কাঁচা মটরশুঁটি আছে, আর মটরশুঁটিটা কিন্তু খুব ইজিলি দ্রুত সেদ্ধ হয়ে যায়। এরপর এখানে আরও 1 চা চামচ লবণ অ্যাড করেছি। লবণটা কিন্তু টেস্ট অনুযায়ী অ্যাডজাস্ট করে নেবেন। হলুদ গুঁড়া অ্যাড করেছি হাফ চা চামচ, মরিচ গুঁড়া 1 চা চামচ অ্যাড করেছি।
ঝাল কিন্তু আপনার টেস্ট বারের উপর ডিপেন্ড করে অ্যাড করবেন। সেই সাথে আমি জিরা এবং ধনিয়া গুঁড়া মিলে 1 চা চামচ ব্যবহার করেছি। এখন সম্পূর্ণ মশলাগুলো আমি এই মটরশুঁটির সাথে ভালো করে কষিয়ে রান্না করব। তার আগে এখানে ঝাল এবং ফ্লেভারের জন্য কতগুলো কাঁচামরিচ কুচি ব্যবহার করেছি। আমি আবারও বলছি যে ঝাল আপনার টেস্ট অনুযায়ী অ্যাডজাস্ট করে নেবেন। তো দেখতেই পাচ্ছেন ভালো করে মিক্স করে এবার আমি ঢেকে রান্না করে নিচ্ছি 3 থেকে 4 মিনিট। এরই মাঝে কিন্তু এই মটরশুঁটিটা পারফেক্টলি সেদ্ধ হয়ে যাবে। চুলার আঁচটা একদম মিডিয়াম টু লো ফ্লেমে রাখবেন। তো মোটামুটি 4 মিনিট পর কিন্তু আমি ফিরে আসলাম। দেখতেই পাচ্ছেন অনেকটাই পানি শুকিয়ে গিয়েছে আর এই মটরশুঁটিটা একেবারেই সেদ্ধ হয়ে গিয়েছে, মানে ভুনা ভুনা হয়ে গেছে সম্পূর্ণ মশলাটা। খেয়াল করেছেন নিশ্চয়ই তেলটা কিন্তু উপরে উঠতে শুরু করেছে আর সম্পূর্ণ পানিটাই এখানে শুকিয়ে গিয়েছে। এরকম ভুনা ভুনা কিন্তু হয়ে গেলেই বুঝতে হবে এটা পারফেক্টলি হয়ে গিয়েছে। এখন আমি অ্যাড করে দিচ্ছি আগে থেকে সেদ্ধ করে রাখা আলুগুলো। এই মশলাটা যখন সম্পূর্ণ সেদ্ধ হয়ে যাবে তখন কিন্তু চুলার আঁচটা একদম লো ফ্লেমে রেখে এই আলুগুলো দিয়ে নেড়ে ভালো করে মিক্স করে নিতে হবে। চুলার আঁচটা হাই ফ্লেম করলে কিন্তু এগুলো একেবারে পুড়ে যাবে, এটা খেতে ভালো লাগবে না। অবশ্যই লো ফ্লেমে রেখে এটা মিক্স করে নিতে হবে। তো মিক্স করা হয়ে গিয়েছে। এখন এখানে আমি 1 চা চামচ অ্যাড করে দিচ্ছি গরম মশলা গুঁড়া, সেই সাথে চাট মশলা অ্যাড করেছি 1.5 চা চামচ। যে কোনো আলু তরকারিতে কিন্তু গরম মশলা মাস্ট বি দিবেন, তাহলে কিন্তু ওই তরকারিটা খেতে বেশি মজা লাগবে। আর এই আলুর দম তৈরি করার সময় কিন্তু মাস্ট বি অ্যাড করবেন। আর চাট মশলা অ্যাড করার কারণ হচ্ছে সুন্দর একটা ফ্লেভার এবং ভালো একটা টেস্ট আসবে এই জন্য। তো দেখতেই পাচ্ছেন একেবারে সব কিছু ভালো করে মিক্স করা হয়ে গিয়েছে। আর আলু কিন্তু একেবারে গোটা আছে, কোনো রকম ভেঙে যায়নি, কিচ্ছু না। লাস্ট মোমেন্টে কিন্তু একটু আলতো হাতেই নাড়াচাড়া করবেন যাতে ভেঙে না যায়, একেবারে গোটা গোটা থাকে, তাহলে দেখতে অনেকটা সুন্দর লাগবে। লাস্ট মোমেন্টে কতগুলো ধনিয়া পাতা স্প্রিঙ্কেল করে দিয়েছি, সুন্দর একটা ফ্লেভার আসবে এজন্য ভালো করে মিক্স করে চুলা থেকে নামিয়ে নিচ্ছি। আর এখন এটা আমি গরম গরম পরিবেশন করব। এই খাবারটি কিন্তু অসম্ভব লেভেলের মজা হয়েছে, আপনারা কিন্তু অবশ্যই একবার বাসায় ট্রাই করে দেখতে পারেন। আমরা কিন্তু নর্মালি যখন নতুন আলু আসে তখনই এই খাবারটি বিশেষ করে খেয়ে থাকি, তবে এই আনসিজনে কিন্তু একবার খেয়ে দেখতে পারেন, অনেক ভালো লাগবে। এই আলুর দমটা কিন্তু বিশেষ করে আমরা লুচি, রুটি, তারপর পরোটা, নান এই ধরনের খাবারের সাথে খেয়ে থাকি। তবে চাইলে এভাবেও খেতে পারেন, অনেক বেশি মজা লাগে। আমরা কিন্তু অনেক চড়া দামের রেস্টুরেন্টে গিয়ে এই খাবারগুলো খেয়ে থাকি। চাইলে কম খরচে ঝটপট করে আমরা অনেক তৃপ্তি সহকারে বাসায় তৈরি করে নিতে পারি। আর বাসার খাবার কিন্তু সবসময় হেলদি হয়। তো আল্লাহ হাফেজ।